কষ্ট পাওয়াটাও এক ধরনের অভ্যাস। দিনের পর দিন বুকের ভেতরে বোবা কান্না পুষে রাখাটাও এক ধরনের বদ অভ্যাস। নির্দিষ্ট কিছু কারণে যখন তখন চোখের পাতা ভিজিয়ে ফেলাটাও এক ধরনের বাজে অভ্যাস। এই অভ্যেসগুলোর বিরুদ্ধে নিজেকেই রুখে দাঁড়াতে হয়। নিজের কাউন্সেলিং নিজেকেই করতে হয়, বোঝাতে হয় যে আর নয়। অনেক তো হলো মেকি হাসির নিচে গুমড়ে গুমড়ে বাঁচা। এবার থেকে যতবার হাসির কারণ আসবে প্রাণ খুলে হাসবো। হাসির কারণ কম পড়লে আশপাশ থেকে শুষে নেব হাসার রসদ। এখন থেকে প্রতিটা দিন না হয় প্রাণ ভরে বাঁচব।